এ উর্মি, ভাত দাও তাড়াতাড়ি, ভাত খেয়ে আবার আমার বার হইতে হইব।
আকাম্যা বেটা আইছে বাদ দাও তত্তুরি, কাম তো কিছু হরো না, টই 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 করে ঘুরে বেড়াও, এখন আবার ভাত খাইতে আইছো।
এই কারে তুমি আগাইমা কও? এই দেখো 500 টাকার নোট দিলে গান শোনা যায়, আরো কিছু বেশি দিলে নাচ দেখা যায়। 500 টাকা কামাইছি, কড়কড়িয়া নোট।
এই তুমি 500 টাকা পাইছো কমে, চুরি টুরি হরো নাই তো?
আরে মাথা খারাপ, পাবলিসিটি করছি, বউ মেলা, বউ মেলা,
পাবলিসিটি? কি এর পাবলিসিটি?
বউ মেলার।
কিসের বউ মেলা?
আরে এক লোক সারা বাংলাদেশে বউ মেলা দেয়, ওই যে বাণিজ্য মেলা, শিল্প মেলা, এসব মেলা হয় না, এরকম হাতে সারা দেশে বউ মেলা দেয়। আগামীকাল বিকেল 5টায় জামতলি বাজার আছে না, ওখানে বউ মেলা হইব, সুন্দর সুন্দর মাইয়া করে হিয়ানো উড়াইব। ইস, আর কাছে ঠেয়া থাকলে আমি আর বিয়ে করতাম।
শেষরার ঘরে শেষরা, এক বই ঠিক মতন পাল্টারে না, হ্যাঁ কতন বাইরে যায়, হ্যাঁ আবার নাকি আর একটা বিয়ে হবে, তাহা আগে জোগাড় করো, হ্যাঁ পর বিয়ে আরেক করার চিন্তা ভাবনা হরো।
আরে না, তোমার লগে মজা করছি, মজাও বুঝে না। আমি তোমার ছাড়া জীবনে বাইশ কমনি আর গে বিয়ে করতাম, তুমি এলে আর কইল যা। শুনো, আর মেইন কথা হইলো টাকাটা রাখো, আমি আবার যাই, আবার পাবলিসিটি করতে হইব, অর্ধেক করিয়ে আইছি বুঝছো নি। আমি হাত মুখ ধুয়ে আসতেছি, তাড়াতাড়ি বাদ দাও, আমার আবার পাবলিসিটি করতে হইব, খাইয়াই চলে যাবো, ঠিক আছে? তাড়াতাড়ি করো যা করার।
আচ্ছা যাও। বউ মেলা এগো আবার কি পিলে মেলা? ইস, যদি একটু দেখতাম হেলে অনেক ভালো হইতো।
মেলা মেলা মেলা, জামতলা বাজারে বিশাল এক বউ মেলা। যারা এখনো বিয়ে করেন নেই তারা পছন্দ মতন বিয়ে করবেন। বিয়ে করার জন্য এখানে চলে আসুন, দেন মোহর দিয়ে আপনি বিয়ে করে নিয়ে যান। আমাদের এখানে কাজী স্ট্যান্ড বাই আছে। মেলা মেলা মেলা, জামতলা বাজারে বউ মেলা। যারা এখনো বিয়ে করেন নেই তারা আমাদের বউ বাজারে চলে আসুন। যার যেটা পছন্দ আপনি বিয়ে করবেন, দেন মোহর দিয়ে বিয়ে করে নিয়ে চলে যাবেন। মেলা মেলা মেলা, জামতলা বাজারে বিশাল এক বউ মেলা, বিশাল এক বউ মেলা। যারা এখনো বিয়ে শাদী করেন নাই, এ বাবা এদিকে এসো, এদিকে এসো। তোমার মা এখানে আসে নাই বাবা, তোমার মা এখানে আসে নাই। তুমি বাচ্চা মানুষ, তুমি এখানে থাকো না, তুমি এখান থেকে যাও গা, অন্য জায়গায় গিয়ে খোঁজো তোমার আম্মার, যাও।
আর রাখেন, আমি আমার মার কাছে আসি নাই তো, বউ খুঁজতে আইছি, বউ।
হ্যাঁ, তোমার কি এখনো, তোমার কি শূন্য টাকা না হচ্ছে?
কি কন শূন্যতে খাতনা হয়েছে মানে? আমার শূন্যতে খাতনা আরো 20 বছর আগে হয়েছে জানেন। প্রতিদিন রাত্রে আমি স্বপ্ন দেখি, অপু বিশ্বাসে দেখি, নায়িকা বুবলিরে দেখি, হ্যাঁ করে দেখে আমার বিয়ার শখ জাগে। বাপ মারে কইছি, বাপ মার বিয়া করে না। পরে আমি রাস্তা দিয়ে দৌড় পাড়াইতেছি, পরে দেখি এক লোকে পাবলিক সিটি করতেছি, বউ মেলা বউ মেলা বউ মেলা, জামতলা বাজারে বউ মেলা। পরে আমার বন্ধুর কাছ থেকে কাবিনের টাকা ধার কইরা নিয়ে এই জায়গায় আইছি বউ মেলা থেকে বউ কেনার জন্য।
আরে বাবা, তোমার তো 18 বছর হয় নাই, তুমি খামা খা আমাদের কেন বিপদে ফেলাইতেছো? তোমার যদি এখন বিয়া দিই তাহলে মামলা খাইতে হইবো। তুমি যাও বাবা। বাবা
আরে আমার বয়স সম্বন্ধে আপনার কোনো ধারণা আছে?
হ্যাঁ,
আমার বয়স হয়েছে 40 বছর।
তোমার বয়স 40 বছর, তুমি নাডা?
হ্যাঁ হ্যাঁ, নাড়া হই আর যাই হই, আমার বউ লাগবো, এটাই হচ্ছে কথা।
কিন্তু বাবারে, তোমার এই সাইজের নাডা সাইজের আমাদের এখানে তো কোনো বউ নাই।
হ্যাঁ আপনি আমার নাড়া করলেন কে? হ্যাঁ জানেন আমার কত শক্তি, আমি যদি আপনার একটা ঘুষি দেই একবারে মনে করেন দাঁত 32টা পড়ে যাবো গা। আর আমি সরে হয়েছি তাতে কি হয়েছি? আমার বউ কি সরে লাগবো নাকি? আমার বউ তাল গাছের মতো লম্বা লাগবো।
ও, তাল গাছের সাইজের লম্বা বউ লাগবো তোমার?
হ্যাঁ এত কথা বাদ, আমার আগে বউ দেখান, আমার বউ লাগবো।
ও, এখানে অনেকগুলো বউ আছে, যেইটা তোমার পছন্দ হয় ওইটার সাথে কথা বলা, ওইটাই যদি কাবিন হিসেবে যে টাকাটা দাবি করবে সেই টাকাটা যদি আপনি দিতে পারেন তাহলে আমার এখানে কাজী আছে, কাজীর সাথে বিয়া পড়ায় আপনি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। এটার মনে হয় বয়স একটু কম। হ্যাঁ ওটা চলতো না, এটা তো কেমন জানি লাগে।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে, আরো আছে।
এটা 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 এটাও ভালো লাগবো না, এটাও এটা। আচ্ছা আপনার নাম কি? ও ভাই এটা কি বুবা নাকি?
হ্যাঁ,
এটা তো কোনো কথাও কয় না, চেহারাও ঢাইকা রাখছে, মনে হয় এটার ভিতরে সমস্যা আছে, বুবা মানুষ কথা কইতে পারে না। আচ্ছা
আরো তো আছে, একটু বাছাই করেন।
কুন্ডা থুইয়া কুন্ডা দেখি।
কোনটা? আপনি তো বাসা বাসি স্বাস্থ্য ভালো লাগতেছে না, তাড়াতাড়ি বাসেন।
আরে ভাই দেখা হইনা নিমু, বুঝেন নাই বউ মেলায় বউ কিনতে আইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে পাইছি, এই যে পাইছি পাইছি, আরে বিয়া করুম।
কোনটা পছন্দ হয়েছে?
ও হ্যাঁ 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 খারাপ আরেকটু, এই যে এটাই পছন্দ হয়েছে।
তাহলে ওনার লগে কথাবার্তা ফাইনাল করেন।
হাই সারা, আমার আগের ঘরের পোলাই তো তোর থেকে ডাবল বয়সের।
আহারে তোমার আগের ঘরে পোলা আছে, জামাই তো আর নাই।
না জামাই নাই, জামাই আমারে তালাক দিছে, হেল লেগেই তো বউ মেলাই আইছি, জামতলা বাজারে বইছি বিয়া বাউনের লেগা।
দেখ খুব ভালো হয়েছে, তোমার আগের ঘরের পোলা আমার আব্বা রাখবো, তোমার আম্মা রাখবো, সমস্যা কি? তোমারই বিয়া করুম।
এটা কি মানাইবো?
মানাইবো না মানে? আর তোমারে পছন্দ হয়েছে, তুমি একটু উঁচা লম্বা আছো, মোটা সোটা আছো, তোমারে নিলেই আমার খুব ভালো মানাইবো।
হাসা কইতেছ?
হা হা হা
তো কাবিন কত দিবা?
খাবেন, তোমার কত টাকা লাগবে?
আপাতত 10 লাখ দিলেই চলবো।
10 লাখ? কোনো সমস্যা নাই, এটা কোনো ব্যাপার হইলো? তোমার আমার মনে লেগে মন মিলে গেছে। 10 লাখ কে 20 লাখ হইলেও আমি তোমার বিয়া করব। নগদ 1 লাখ দিব আর বাকিগুলা বাড়িতে গিয়ে দিব।
হাসা, টাকার গন্ধ আবার আমার শুকতে খুব ভাল লাগে। এই যে আয়োজক সাহেব, আমাদের দুইজনের মন মিলে গেছে, আমি ওনাকে পছন্দ করেছি।
হ্যাঁ,
এবার কাজী ডেকে আমাদের বিয়েটা পড়াই দেন।
বিয়ের কথা তো পরে আসবে, আপনাদের সাথে কথাবার্তা ফাইনাল হয়েছে এটা তো কইলেন, দেনমের সম্পর্কে কথা হয়েছে, সে টাকা পয়সার আলোচনাটা কত হয়েছে?
জি, সব শেষ। এ 10 লাখ।
এই তো, তা আপনাদেরকে কি বলা হয়েছিল প্রত্যেককে জানান যে আমি বলছিলাম যা দিবে তার 10% কিন্তু আমার দিতে হবে, কারণ আমি একজন আয়োজক, আমারও তো খরচা আছে কি আছে না? তো আয়োজক হিসাবে কিন্তু আমি 10% পাই, 10 লক্ষ হিসাব করে যা পাবো আমার তা দিয়ে দেবেন।
আরে আয়োজক সাহেব, তার থেকে বেশি আমি আপনারে দিমু, সমস্যা নাই।
ও তাতে চলবে চলবে, আমারও চলবে, অসুবিধা নাই। যেহেতু পছন্দ হয়েছে জামাই, আপনি আপাতত পিছনে গিয়ে দাঁড়ান, আমার তো আরো কিছু জামাই লাগবে, আমরা একসাথে বিয়া পড়াইয়া, যেহেতু কাজী আমার স্ট্যান্ড বাই আছে, একদম বিয়া শাদী পড়াইয়া একটা হালকা পাতলা একটা খাবারের আয়োজন করা হয়েছে, ওটা খাওয়া দাওয়া করে যে যার মতন বউ নিয়ে আপনারা চলে যাবেন, ঠিক আছে?